হ্যালো বন্ধুরা, anandapath-এর পক্ষ থেকে সকলকে স্বাগত। আজ আলোচনা করব ওয়েস্ট বেঙ্গল বোর্ডের দ্বাদশ শ্রেণীর 3rd সেমেস্টারের অপেক্ষাকৃত একটু কঠিন একটি বিষয়ের উপরে এক কথায় প্রশ্নোত্তর, যার নাম শৈলী বিজ্ঞানের ইতিহাস। এই বিষয়ের উপরে 65টি খুব গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর আলোচনা করব। মূল আলোচনায় আসার আগে তোমরা যারা এই চ্যানেলে নতুন তাদের জন্য বলে নিই, তোমাদের যদি এই আলোচনাগুলি ভালো লাগে এবং কাজে লাগছে বলে মনে হয় তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থেকো। শুরু করছি আজকের মূল আলোচনা, শৈলী বিজ্ঞানের গোড়ার কথা, এক কথায় প্রশ্নোত্তর। প্রথম প্রশ্ন, style is the man himself কথাটি কে বলেছিলেন? এই কথাটি বলেছিলেন জর্জ লুই ল্যাক্সের কোঁত দ্য বুফো, সংক্ষেপে যিনি বুফো নামেই সারা বিশ্বে পরিচিত। 2, ইংরেজি স্টাইল শব্দটি কোন ভাষা থেকে এসেছে? লাতিন ভাষা থেকে। 3, রীতি কথাটির বাংলা পরিভাষিক শব্দটি কি? শৈলী। 4, শব্দার্থ সাহিত্য কাব্যম গ্রন্থের রচয়িতার নাম কি? এই গ্রন্থটির রচয়িতার নাম ভামহ। প্রশ্ন নম্বর 5, রীতি হল কাব্যের আত্মা কথাটি কে বলেছিলেন? কথাটি বলেছিলেন বৈদেহী। 6, রুদ্রটের মতে রীতি হল সমাসবতী বৃত্তি। 7, কাব্যমীমাংসা গ্রন্থটি লিখেছিলেন রাজশেখর বসু। 8, রাজশেখর বসু তাঁর কাব্যমীমাংসা গ্রন্থে পাক বলতে কি বুঝিয়েছিলেন? পাক বলতে বুঝিয়েছিলেন ভাষা নৈপুণ্য। 9, বক্রোক্তি জীবিত গ্রন্থটি কে লিখেছেন? গ্রন্থটি লিখেছিলেন কুন্তক। 10 নম্বর প্রশ্ন, অ্যারিস্টটলের মতে শৈলী কয় প্রকার? 3 প্রকার। 11, রিথরিক গ্রন্থটি লিখেছিলেন অ্যারিস্টটল। 12, শৈলী শব্দের অর্থ রচনারীতি। 13, কিভাবে শৈলীর পরিবর্তন ঘটে? উত্তরটি হবে ব্যক্তি বিশেষে শৈলীর পরিবর্তন ঘটে। 14, সাহিত্যের নান্দনিক দিকটি তুলে ধরতে সাহায্য করে ভাষাবিজ্ঞানের কোন বিভাগ? শৈলী বিভাগ। প্রশ্ন নম্বর 15, শৈলী বিজ্ঞানের ক্ষেত্রে কোন বিষয়টি মূলত বিবেচনা করা হয়? উত্তর, সাহিত্যের পাঠবস্তু, তার প্রয়োগরীতি ও কৌশল। 16, চিন্তার পোশাক বা the dress of thought মতবাদটির প্রবক্তা কে? এই মতবাদের প্রবক্তা স্যামুয়েল ওয়েসলি। 17, শৈলী বিজ্ঞানকে প্রথাগতভাবে কটি ভাগে ভাগ করা হয়? 2 ভাগে। 18, সাহিত্যিকের কোনো একটি লেখার শৈলীর বৈশিষ্ট্যসমূহের প্রকাশ দেখা যায় মূল্যায়ন ভিত্তিক শৈলীতে। 19, ভাষার বিভিন্ন উপাদান ও উপাদানের পারস্পরিক সম্পর্কের জাল বিন্যাসকে কি বলা হয়? লাং। 20 নম্বর প্রশ্ন, লাংয়ের নামকরণ কে করেছিলেন? ফেদিনা দা সসুর। 21, পারল তত্ত্বের প্রবক্তা কে ছিলেন? পারল তত্ত্বের প্রবক্তা হলেন ফেদিনা দা সসুর। 22, আলংকারিক নির্বাচনের প্রবক্তা কে? মিলিচ। 23, শৈলী বিচার করার ক্ষেত্রে যে প্রকরণগুলি ব্যবহৃত হয় তার কটি প্রকারভেদ আমরা পাই? 5টি। 24, রচয়িতা কিসের মাধ্যমে ভাষা আদর্শের হেরফের ঘটিয়ে নিজের বক্তব্যকে স্পষ্ট করে তোলেন? বিচ্যুতির মাধ্যমে। 25 নম্বর প্রশ্ন, বর্ণনামূলক শৈলীর আলোচ্য বিষয় কি? কোন লেখকের লেখার শৈলীর বিবরণ। 26, একজন সাহিত্যিকের সঙ্গে আর একজন সাহিত্যিকের লিখন শৈলীর পার্থক্য করা যায় কিসের দ্বারা? উত্তরটা হবে মূল্যায়ন ভিত্তিক শৈলীর দ্বারা। 27, কোন একজন সাহিত্যিকেরই দুটি ভিন্ন রচনার লিখন শৈলীর পার্থক্য নিরূপণ করা যায় কোন শৈলীর দ্বারা? উত্তর বর্ণনামূলক শৈলীর দ্বারা। 28, বিচ্যুতি বা বিসারণ হয় কাব্যের কোন স্তরে? অধিগঠনে এবং অধোগঠনে। 29, একটি ভাষারীতির মধ্যে অন্য রীতির শব্দ বা বাক্যখণ্ড ব্যবহারকে কি বলা হয়? উত্তর হবে সংকেত বদল। 30 নম্বর প্রশ্ন, আধুনিক শৈলী বিজ্ঞানে বহুস্বরিতা তত্ত্বটির প্রয়োগ প্রথম কে করেছিলেন? মিখাইল বাখতিন। 31, পাণিনির পূর্ববর্তী কোন ব্যক্তি বৈদিক শব্দাবলীর অভিধান রচনা করেছিলেন? উত্তর হবে যাস্ক। 32, অভিধান বিজ্ঞানের পথিকৃৎ হলেন যাস্ক। 33, অভিধান তৈরিতে ভাষাবিজ্ঞানের প্রয়োগ আলোচনা করা হয় কোন শাস্ত্রে? অভিধান বিজ্ঞানে। 34, যাস্কের কোন রচনা থেকে অভিধান রচনার সূত্রপাত হয়েছে বলে মনে করা হয়? নিরুক্ত শাস্ত্র। 35 নম্বর প্রশ্ন, ত্রয়োদশ শতাব্দীতে অভিধান বোঝাতে প্রথম ডিকশনারি শব্দটি কে ব্যবহার করেছিলেন?
জন গারল্যান্ড। 36, অভিধানের সবচেয়ে গুরুত্বপূর্ণ স্তর কোনটি? বাগার্থগত স্তর। 37, অভিধানের দুটি পরিচিত প্রকার কি কি? একভাষিক ও দ্বিভাষিক। 38, the Shorter Oxford English Dictionary হল একটি ইতিহাস ভিত্তিক অভিধান। 39, অভিধান বিজ্ঞান অন্য কোন ফলিত ভাষাবিজ্ঞানের সঙ্গে সম্পর্কযুক্ত? উত্তর হবে নৃভাষা বিজ্ঞান। প্রশ্ন নম্বর 40, ভারতের অভিধান রচনার সূত্রপাত যাস্কের নিরুক্ত গ্রন্থটি থেকে। এটা আমরা ঘুরিয়ে বললাম, এই একই প্রশ্ন ঘুরিয়ে একটু আগে করা হয়েছে। 41, বর্ণনামূলক ভাষাবিজ্ঞানের সূত্রপাত কবে থেকে হয়েছিল? বিংশ শতাব্দীর প্রথম দিক থেকে। 42, 1538 সালে যার লাতিন ইংরেজি অভিধানে প্রথম ডিকশনারি শব্দটি পাওয়া যায় তিনি হলেন স্যার থমাস এলিয়ট। 43, অভিধানকে ভাষাবিজ্ঞানের কোন বিভাগ রূপে অভিহিত করা যায়? সংযোগমূলক বিভাগ। 44, অভিধান ভাষার কোন কোন দিকের মধ্যে সংযোগ রক্ষা করে? উত্তর ধ্বনি ও অর্থ। 45 নম্বর প্রশ্ন, আদর্শ অভিধানে কটি স্তর থাকে? আদর্শ অভিধানে তিনটি স্তর থাকে। 46, বিশেষ থেকে সাধারণের দিকে যে গতি তার পদ্ধতিকে বলা হয় আরোহমূলক। 47, বৈজ্ঞানিক পদ্ধতিতে ভাষা সম্পর্কে আলোচনার প্রথম ধাপ হল তথ্য সংগ্রহ। 48, স্যার উইলিয়াম জোন্স তুলনামূলক ভাষাবিজ্ঞানের সূত্রপাত করেছিলেন কবে? উত্তর 1786 খ্রিস্টাব্দে। 49, স্নায়ু ভাষা বিজ্ঞানের দুটি ভাগের নাম বলো। ভাষা শেখা ও প্রক্রিয়াকরণ এবং ভাষাগত সমস্যার সংস্কার। 50 নম্বর প্রশ্ন, ভাষা বিজ্ঞানের তিনটি বহুল প্রচলিত শাখার নাম কি কি? তুলনামূলক ভাষাবিজ্ঞান, ঐতিহাসিক ভাষাবিজ্ঞান এবং বর্ণনামূলক ভাষাবিজ্ঞান। 51, স্যার উইলিয়াম জোন্স কোন ভাষাগুলির মধ্যে সাদৃশ্য খুঁজে পেয়েছিলেন? সংস্কৃত, গ্রিক, লাতিন, ফরাসি ইত্যাদি ভাষার মধ্যে। 52, 19 শতকে তুলনামূলক ভাষাবিজ্ঞানের চর্চা কোথায় শুরু হয়েছিল? সমগ্র ইউরোপ মহাদেশ এবং পরের দিকে মার্কিন যুক্তরাষ্ট্রে। 53, মস্তিষ্ক হল ভাষা শেখার ব্যবস্থা মতটির প্রবক্তা কে? Noam Chomsky. 54, LAD এর সম্পূর্ণ রূপ কি?
Language acquisition device. 55 নম্বর প্রশ্ন, LAS এর সম্পূর্ণ রূপ কি? Language acquisition system. 56, প্রমুখন, বহুস্বরতা প্রভৃতি প্রকরণগুলি যে ভাষাবিজ্ঞানে ব্যবহৃত হয় তা হল শৈলী বিজ্ঞান। 57, শিশুরা ভাষা শিক্ষার জন্য প্রি প্রোগ্রামড থাকে, এই মতটির প্রবক্তা কে ছিলেন? Noam Chomsky. 58, code বদল ভাষাবিজ্ঞানের কোন শাখার একটি গুরুত্বপূর্ণ বিষয়? শৈলী বিজ্ঞান। 59, ভাষাবিজ্ঞানের মূল আলোচ্য বিষয় মুখের ভাষা। 60 নম্বর প্রশ্ন, স্নায়ু ভাষা বিজ্ঞানকে কয় ভাগে ভাগ করা যায়? উত্তর দুই ভাগে। 61, কালভেদে ভাষার প্রধানত কোন বিষয়ের রূপান্তর ঘটে? কালভেদে ভাষার প্রধানত শব্দ ও পদের ধ্বনিগত রূপান্তর ঘটে। 62, ডিকশনারি শব্দটি প্রথম কবে কোথায় পাওয়া যায়? 1538 খ্রিস্টাব্দে প্রকাশিত থমাস এলিয়টের লাতিন ইংরেজি অভিধানে ডিকশনারি শব্দটি প্রথম পাওয়া যায়। 63, অভিধানকে ভাষার কি জাতীয় বিভাগ বলা হয়? অভিধানকে ভাষার সংযোগমূলক বিভাগ বলা হয়। 64, স্নায়ু ভাষা বিজ্ঞানকে কয় ভাগে ভাগ করা যেতে পারে এবং কি কি? স্নায়ু ভাষা বিজ্ঞানকে দুভাগে ভাগ করা যেতে পারে, যথা ভাষা শেখা ও প্রক্রিয়াকরণ এবং ভাষাগত সমস্যার সংস্কার। 65 নম্বর এবং আজকের মতো শেষ প্রশ্ন, ঐতিহাসিক ভাষাবিজ্ঞানের মূল কাজ কি? ঐতিহাসিক ভাষাবিজ্ঞান পদ্ধতিতে ভাষা বিশেষের উৎস, ইতিহাস এবং ক্রমবিবর্তনের রূপরেখা আলোচনা ও বিশ্লেষণ করা হয়। বন্ধুরা, তোমাদের পাঠ্য এই শৈলী বিজ্ঞানের ইতিহাস নামক একটু কঠিন বিষয়টির ওপরে খুব গুরুত্বপূর্ণ 65টি প্রশ্নোত্তর আলোচনা করলাম। এই প্রশ্নোত্তরগুলি তৈরি করে গেলে আশা করি তোমরা পরীক্ষায় অবশ্যই কমন পাবে। পরের দিন চেষ্টা করব এই বিষয়টি নিয়ে সংক্ষেপে ও সহজভাবে একটু আলোচনা করে দেওয়ার। খুব তাড়াতাড়ি পরের ভিডিও নিয়ে ফিরে আসছি। সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেতে চাইলে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করতে ভুলো না। আজকের মতো টাটা।